তো দেখতে পাচ্ছেন গরিবের ঘরে বড় লোকই খাবার। তো ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো রান্নাঘরে সব কিছু রেডি করছি, রান্না করব চাইনিজ ভেজিটেবল, একদম অল্প উপকরণ দিয়ে, ঘরোয়াভাবে ঘরে যা ছিল ওইগুলো দিয়েই, বেশি কিছু না। তো এখানে তো নিয়ে নিচ্ছি চিকেন, হচ্ছে বরবরি, তারপরে পেঁপে, গাজর, পেঁয়াজ ফালি, কয়েকটা মরিচ ফালি, কর্নফ্লাওয়ার, সয়া সস, গোলমরিচ গুঁড়া। তো এটা রান্নার জন্য তো রেডি হয়ে নিচ্ছি। পাতিলা একটু তেল দিয়ে এখন চিকেনটা হালকা একটু ভাইজে নিব। তো চিকেনটা ভাজা শেষে আমি চিকেনটা একটু লবণ দিয়ে দেব। তো চিকেনটা ভাজা শেষে এখন আমি দিয়ে দেব কেটে রাখা সেই সবজি, সব উপকরণ। তো বরবরিটা একটু পরে দেব, 2-1 মিনিট পরে। তো আমাদের ভিডিওটির সাথেই থাকুন, কিভাবে কি রান্না করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটির সাথে থাকুন। তো এটাকে আমি একটু কষাই নেব 2-1 মিনিট লেগে। তা এর মাঝখানে আমি দুই কোয়া রসুন আর একটু আদা বাটা দিয়ে দিলাম, যেন কষানোর ভিতরে কষানো হয়। তো এক একজনে এক একভাবে রান্নে, তা আমি এভাবে রান্না করলাম। তো তার এই জায়গায় তো সে কেটে রাখা বরবরি দিয়ে দিলাম। বড় লোকই খাবার আজকে রান্না করলাম, জানি না কেমন হয়, টেস্ট করব। তো এখানে তো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো আমার রান্না কেমন হয়েছে আপনারা বলবেন কিন্তু। তো আমি এই ফার্স্ট রান্না করলাম, যদি ভালো হয় আরও রান্না করব। আর একটু সয়া সস দিয়ে দিলাম। কখনো রান্না করি নাই, এই ফার্স্ট রান্না করলাম, জানি না নিজের ভিতরে কেমন কনফিউজ লাগতেছে। তো এখন আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো আমি একটু পানি দিছি, তো এর ভিতরে আমি একটু লিকুইড দুধ দিলাম, দুধটা হচ্ছে অপশনাল, আমি দিলাম। এখন একটু চামিচ দিয়ে লাইরা এখন আমি এই তো সবজির ভিতরে দিয়ে দিব। তো সবজির ভিতরে দিয়ে এখন ভালোভাবে লাইরে নেব, না নাহলে কর্নফ্লাওয়ারটা একদম জমট হয়ে যায়। তো এই তো আমাদের চাইনিজ ভেজিটেবলের লুক। এখন আমি একটু পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ। এটা দিয়ে কয়েক মিনিট একটু জাল করব। এই তো আমাদের ভেজিটেবলের ফাইনাল লুক।